কি দেখালে কিনবে? আমি কি তাকে ভিডিও দেখাবো, নাকি আমি কি তাকে শুধু শাড়ির ইমেজ দেখাবো, নাকি শুধু আমি কি তাকে টেক্সট দেখাবো? কি দেখাবো, কোন জিনিসটা দেখাবো দেখালে সে আমার এই শাড়িটা কিনবে? কারণ আমি জানি না who is my customer এবং আমি কার কাছে দেখাবো আমার প্রোডাক্ট। একটা বিজনেসের জন্য বায়ার্স পারসোনা কেন এত গুরুত্বপূর্ণ সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে আপনার যে একটা প্রোডাক্ট আছে বা একটা সার্ভিস আছে, এই সার্ভিসটা আসলে কার জন্য, এটা ডিফাইন করাটাই হচ্ছে বা ডিফাইন করার মাধ্যমটাই হচ্ছে বায়ার্স পারসোনা। আপনি জাস্ট একজনের জন্য একটা বায়ার্স পারসোনা তৈরি করবেন, এটা ওই ব্যক্তি অনুসারে কিন্তু অনেক অনেক মানুষ হবে এবং অনেক অনেক মানুষ কিন্তু আপনার ওই প্রোডাক্টটার নেয়ার জন্য আপনার কাস্টমার হবে। আমি একটু এক্সাম্পল সহকারে বলি, তাহলে আপনার জিনিসটা বুঝতে সুবিধা হবে। ধরুন আপনার একটা প্রোডাক্ট আছে শাড়ি, যেটা আপনি হচ্ছে টাঙ্গাইল থেকে এনে টাঙ্গাইলের শাড়ি আপনি বিক্রি করবেন। এজন্য আপনার কাস্টমারকে প্রথমত আপনাকে কাস্টমারের নামটা সিলেক্ট করতে হবে। আমরা প্রোডাক্টটা দিয়েই হচ্ছে কাস্টমারের আইডেন্টিফাই বের করার চেষ্টা করব বা who is my customer বা কে আমার প্রোডাক্টটা কিনবে সেই জিনিসটা আইডেন্টিফাই করার চেষ্টা করব। প্রোডাক্টটা আমাদের কি শাড়ি, সেক্ষেত্রে আমাদের যে কাস্টমার আছে কাস্টমারের নাম কি হবে? ডেফিনেটলি একটা মেয়ের নাম হবে এবং আমরা একটা নাম সিলেক্ট করব, যেমন মেয়েটার নাম হচ্ছে রিমা, এরকম একটা কাল্পনিক নাম সিলেক্ট করলাম। এবং মেয়েটা কি করে সেই জিনিসটাও আমরা এখানে ডিফাইন করব। এবং একটা নাম সিলেক্ট করার পরে আসে যে জিনিসটা, সেটা হচ্ছে যে সে ছেলে নামে একটা প্রোডাক্ট শাড়ি, সেটা আমি কি ছেলেকে দেখাবো? ছেলেকে দেখালে কি কারণে দেখাবো? যদি ছেলেকে দেখাই তাহলে কি তার গার্লফ্রেন্ড আছে, সে কি ম্যারিড? সে যদি ম্যারিড না হয় তাহলে সে কেন একটা শাড়ি কিনবে? এবং তার যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে সে কেন একটা শাড়ি কিনবে? কোনো উদ্দেশ্য নাই বা কারণ নাই, কিনতেও পারে আবার নাও কিনতে পারে। বা একটা শাড়ি আমি কি শুধু মেয়েকেই দেখাবো? একটা মেয়েকে দেখালে কি কারণে দেখাবো? এবং একটা কোন বয়সীর মেয়েকে শাড়ি দেখাবো? আমার যে শাড়িটা আছে এই শাড়িটা আসলে কোন বয়সী একটা মেয়ের জন্য, সেই জিনিসটা আইডেন্টিফাই করা। প্রথম তার নাম কি, তার বয়স কত, সে পুরুষ নাকি ছেলে, সেই জিনিসটা আইডেন্টিফাই করা। এবং তারপরে চতুর্থ নাম্বার হচ্ছে সে কোথায় থাকে। ডেফিনেটলি এই জিনিসটা ম্যাটার করে, সে কোথায় থাকে এই জিনিসটাও কিন্তু ম্যাটার করে। সে কি ঢাকায় থাকে, সে কি গুলশানে থাকে, নাকি সে বরিশালে থাকে, নাকি সে প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চলে থাকে, সে কোথায় থাকে এই জিনিসটা আইডেন্টিফাই করা। এবং সে কি করে, সে কি চাকরি করে, ব্যবসা করে, নাকি সে স্টুডেন্ট, আমি যে অ্যাডটা দেখাবো তাকে কি দেখাবো এই জিনিসটাও খুবই গুরুত্বপূর্ণ। কফিতে আমি তাকে কি বলতেছি, মানে এভরিথিং, সে কি পছন্দ করে, সে কি পছন্দ করে না, এবং কালার থেকে শুরু করে সে কি লাল কালার পছন্দ করে নাকি সে গ্রিন কালার পছন্দ করে। সে যদি লাল কালারই পছন্দ করে তাহলে গ্রিন কালারের শাড়ি আমার থেকে নিবে না, সে যদি গ্রিন কালার পছন্দ করে সে লাল কালারের শাড়ি আমার থেকে নিবে না। এবং তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন এখন কীরকম, সে হয়তো 2000 টাকা দামের একটা শাড়ি অ্যাফোর্ড করতে পারে, সে পরে। এখন আমার শাড়ির দাম হচ্ছে 6000 টাকা, সে কখনোই পরবে না। এবং আমি যদি 6000 টাকার শাড়ি এমন কাউকে দেখাই সে 10,000 টাকার নিচে শাড়ি পরে না, তাহলে কিন্তু হলো না। 6000 টাকার আশেপাশে যে মানুষ প্রোডাক্টটা কিনে তার কাছেই কিন্তু আমাকে জিনিসটা দেখাতে হবে। তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কি, সে কি চাকরি করে, সে চাকরি না করলে কি সে স্টুডেন্ট, স্টুডেন্ট হইলে তার ফ্যামিলিতে কতজন সদস্য আছে, এভরিথিং সব কিছু হচ্ছে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আইডেন্টিফাই করার পরে এই জিনিস অনুযায়ী আমাদের যে প্রোডাক্ট অনুযায়ী আমরা আমাদের কাস্টমার নির্ধারণ করব। এভরিথিং আমি যত যা কিছু বলছি এবং কোনো কিছু বাদ রাখা যাবে না। সে কি পরে, সে কি গরিব পরে, সে গরিব পরলে কেন পরে, সে শাড়ি পরলে কেন পরে, বা কোন কালারের শাড়ি পরে, এই জিনিসগুলো হচ্ছে আমরা একটা সুন্দর করে সাজাবো তার নাম দাম সব কিছু সহকারে। সাজানোর পরে যখন আমি একটা কপি বানাইতে যাব বা অ্যাড সেট আপ করতে যাব, তখন একটা কপি মানে হচ্ছে যখন আমি একটা বায়ার পারসোনা তৈরি করলাম, তৈরি করার পরে এখন এই যে শাড়িটা আছে, শাড়িটা বিক্রি করার জন্য আমার যে কাস্টমার আছে, এই কাস্টমারের কাছে আমি এখন কি দেখাবো যাতে আমার এই কাস্টমার আমার শাড়িটা কিনে। কি দেখালে কিনবে? আমি কি তাকে ভিডিও দেখাবো, নাকি আমি কি তাকে শুধু শাড়ির ইমেজ দেখাবো, নাকি শুধু আমি কি তাকে টেক্সট দেখাবো, কি দেখাবো, কোন জিনিসটা দেখাবো দেখালে সে আমার এই শাড়িটা কিনবে? এটা খুবই গুরুত্বপূর্ণ। যখন আমার বায়ার পারসোনা তৈরি থাকবে তখন আমি যদি একটা ভিডিও তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমার মাথায় থাকবে যে এই আমার যেই কাস্টমার আছে, কাস্টমার বয়স হচ্ছে 24, তাহলে আমার ভিডিওর প্যাটার্ন ওইরকম হবে। আমার যে কাস্টমার আছে, এই কাস্টমার পছন্দ করে রেড কালার এবং আমার শাড়িও রেড কালার। এক্ষেত্রে আমার যেই কাস্টমার আছে, এই কাস্টমারকে আমি রেড কালারের বিষয়েই আমি কিছু ইনফরমেশন দিব এবং রেড কালার কেন গুরুত্বপূর্ণ বা রেড কালার আর এর মানে বিশেষত্বটা কি, মানুষ কেন পছন্দ করে, ওই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি কথা বলতে পারি। তাহলে কিন্তু সে অনেক বেশি ইন্সপায়ার হবে ওই জিনিসটা কেনার জন্য। প্রথম হচ্ছে বায়ার পারসোনা তৈরি করলাম, অ্যান্ড then আমার ডিসাইড করতে হবে কপিতে মানে আমি ভিডিও আকারে কী দিব, ভিডিও আকারে কী দেওয়ার পর আমি টেক্সটে কী লিখবো। লেখার পরে এবার যখন আমি টার্গেটিং ফাইনালাইজ করতে যাব, তখন হচ্ছে টার্গেটে আমি যখন 24 বছরের একটা মেয়ের জন্য শাড়ি বিক্রি করব, তখন আমি টার্গেটিংয়ে দিব যে 24 বছরের বয়সী যারা আছে মেল। আমি যখন লোকেশন দিতে যাব তখন গুলশানে অথবা বনানীতে অথবা মিরপুরে অথবা বরিশালে, এটা কিন্তু আমি সিলেক্ট করতে পারি। এখন র্যান্ডমলি আমি যদি একটা ভিডিও তৈরি করা তারপর হচ্ছে আমি অ্যাডের যেই বাজেট সেট আপ টেট আপ বা অ্যাডের যেই জিনিসগুলো আছে ওই জিনিসগুলো করতে যাই, তাহলে কিন্তু আমার সব কিছু আল্লাহ যাবে। কারণ আমি জানি না who is my customer এবং আমি কার কাছে দেখাবো আমার প্রোডাক্ট। যখন আমি আমার কাস্টমারের বায়ার্স পারসোনা তৈরি করে ফেলবো এবং আমি জানি, I know যে who is my customer, এবং তখন আমি ওই মানুষের কাছে আমি আমার অ্যাডটা প্লেস করতে পারবো, ঠিক ওইভাবে আমি আমার অ্যাডটা প্লেস করতে পারবো। That's why খুবই খুবই ইম্পর্টেন্ট যে আপনার বায়ার্স পারসোনা তৈরি করতেই হবে।